শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল 6টা। তো উঠোনে জল দেওয়ার হয়ে গেছে, উঠোন ঝাঁট দিচ্ছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকুন আজকে সারাদিন কী করছি না করছি, আশা করি ভালো লাগবে। উঠোন ঝাঁট দিয়ে চলে আসলাম বেডরুমে। তো বিছানাগুলো আগে তুলে নিই, গুছিয়ে নিই বিছানাগুলো, তারপর ঘর ঝাঁট দেবো। তো আজকে সীমা ছুটি নিয়েছে, সীমা আসবে না, তো তার কাজগুলো আমাকে করতে হবে, তো করে নিই। বিছানাগুলো গুছিয়ে চলে আসলাম ঘর ঝাঁট দিতে। তো ঘরটা ঝাঁট দিয়ে নিই, তারপর আরও রান্নাঘর আমি গুছিয়ে নিয়েছি, তবু একটু রান্নাঘরটা মোছামুছি করতে হবে। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপর রান্নাঘরটা মোছামুছি করব। রান্নাঘরে গ্যাস ওভেন রান্নাঘর মুছে চলে আসলাম চা বানাতে। স্যার এসেছেন, স্যারকে চা করে দিচ্ছি, তারপর স্নান করব। স্নান সেরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে চলে আসলাম। এই যে ক্রিম মাখছি, তারপর চুল আঁচড়াবো। তো একটু সাজুগুজু করে নিই, তারপর পুজো করতে যাব। তুলসীতলায় জল দিয়ে এসে ঠাকুর ঘরে পুজোটাও দিয়ে নিলাম। তো পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। প্রণামটা সেরে নিই, তারপর ঠাকুর ঘর গুছিয়ে ঘরে যাব। তো ঘরে গিয়ে টিফিন করতে হবে। পুজো টুজো দিয়ে এসে টিফিন করে নিয়েছি। শরীরটা ভালো নেই, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন। তো আজকে তো সানডে, তো সানডে স্পেশাল রান্নাবান্না হবে। তো আজকে মাটন হবে না, চিকেন হবে। আর বড়দি এসছে, তো মাটন আসতো গত সপ্তাহে, যেহেতু মাটন হয়েছে, এই সপ্তাহে আর মাটন হবে না, চিকেন হবে। কারণ তো মাটনটা খাওয়া ভালো নয়। এদিকে আমাদের হাজব্যান্ডের বারণ আছে খাওয়াটা, তবুও মাসে একবার আমাদের হয় মাটনটা। তো যাই হোক, চিকেন এসছে, দেশি মুরগি যেটা বলে, তো সেটাই এসেছে। রান্না বান্না হবে। হাজব্যান্ড খাবে না, ওর নেমন্তন্ন আছে, আমাদেরও নেমন্তন্ন ছিল, তো আমরা যাব না। তো রান্না বান্না শুরু করে দিই, চলুন যাই, কাটাকুটি করে ফেলি। শরীরটা ভালো নেই, কী হয়েছে জানেন? ভেতরে ভেতরে যে অ্যাসিডিটি, গ্যাস অ্যাসিডিটি হয় না, সেই থেকে আমার কোমর ব্যথা। মানে কালকে অল্প ছিল ব্যথা, আজকে একটু বেশি ব্যথাটা বাড়াবাড়ি, আরও বাড়বে কিনা জানি না। আমি তবে সকালে খালি পেটেই গ্যাসের ওষুধ খেয়েছি। আমার এরকম হয় মাঝে মাঝে, কেন জানেন? আমার নিজের দোষেই হয়। তো আমি সকালে টিফিন করি প্রায় 11:30 12টার সময়, তো সেই জন্য এই সমস্যাটা হচ্ছে আমার। তো যাই হোক, রান্নাবান্না শুরু করি।
দেখুন চিকেন ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে আলুও কেটে নিয়েছি। আলুটা প্রথমে ভাজতে বসিয়ে দিই, ততক্ষণ আমি সমস্ত মশলাগুলো রেডি করে ফেলবো। আলুটা নাড়িয়ে চাড়িয়ে একটু চাপা দিয়ে দিই মিডিয়াম টু লো আঁচে। তারপর মশলাগুলো রেডি করে নেব আমি। রবিবার দিন আমাদের চিকেন বা মাটনটা হয়ে থাকে, সেই জন্য আমি চেষ্টা করি শনিবার দিন রাতে না আদা রসুনগুলো ছাড়িয়ে রাখার। তো আদা রসুন ছাড়িয়ে নিয়েছিলাম, তো আর একটু লাগবে, সেই জন্য আর একটু ছাড়িয়ে নিচ্ছি। তো পেঁয়াজটাও কুচি করে নেব, পেঁয়াজটা কুচি করা নেই, পেঁয়াজটা কুচি করে নেব। তারপর মশলাগুলো বেটে আনবো, দিয়ে রান্নাটা শুরু করব। একদিকে ওভেনে বসিয়ে দিয়েছি ভাতের হাঁড়ি, ফুটছে, এই যে ভাত ফুটছে দেখুন। আর এই যে মশলা কষানো হচ্ছে চিকেন রান্নার জন্য। তো রান্নাটা করে নিই, তারপর কিছু ভাজাভাজিও করব। ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি, তারপর শিমও ভাজবো। এদিকে চিকেনটাকে মিডিয়াম টু লো আঁচে আমি মাঝে মাঝে নাড়ছি আর চাপা দিয়ে দিয়ে রান্নাটা করছি। তো এইভাবে আমি কষিয়ে নেব। পটল ভাজার পর শিমটাও ভেজে নিয়েছি দেখুন। চিকেনটা আবার ঢাকা চাপা দিয়ে দিলাম, তো হালকা আঁচেই হতে থাকুক। চলুন একটু বাগান থেকে ঘুরে আসি, গাছগুলোকে একটু দেখে আসি। তো আপনাদেরও দেখানো হয়নি, সিজন ফ্লাওয়ার লাগিয়েছি, তো আমার দেরি হয়ে গেছে লাগাতে, কেন বলুন তো এবছর বৃষ্টির জন্য লেট। তো মাটি রেডি করা ছিল, কিন্তু মাটিগুলো যে শুকাবো, বৃষ্টি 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 তো ছেড়ে যাচ্ছে না। চলুন, খুব বেশি যত্ন নিতে পারি না। এই যে দেখুন চন্দ্রমল্লিকাগুলো হয়েছে, কেমন হবে জানি না। আজকে জবা বেশি ফোটেনি, এই যে দেখুন একটাই ফুটেছে এখানে। আর এই যে এই জবাটা ফুটেছে। এদিকটায় পিটুনিয়াগুলো বসিয়েছি, এই যে এগুলো এখন বড় হোক। আর লণ্ঠন জবাটা ফুটেছে দেখুন, দারুণ লাগছে না লণ্ঠন জবাগুলো দেখতে। মাটিতে বসিয়েছি অ্যাস্টারগুলো, আর বেগুন চারাগুলো এই যে বসিয়েছি, এখন বড় হোক। ফলের ট্রেতে পালং শাক বুনেছি, এই যে দেখুন চারা উঠেছে, একটু একটু করে উঠছে চারা।
এখানে ধনের বীজ ফেলেছি, এগুলো হচ্ছে ক্যাপসিকামের গাছ, এগুলোতে বসিয়েছি পিটুনিয়া। ঘরে যাই, রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়ার পর তারপর গাছগুলোতে জল দিতে হবে, গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। খাওয়া দাওয়াটা হয়ে যাক, তারপর বসাবো। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, সবার খাবার বেড়ে ফেলেছি, আমরা খেতে বসে পড়েছি। তো স্যালাড, লেবু, লঙ্কা, দুই রকমের ভাজা, টক দই, চিকেন আর ভাত, এই হলো আজকে দুপুরের মেনু। তো খেয়ে নিই আমরা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাব। ঠান্ডাটা একটু কম আছে, তো হালকা একটা নিয়েছি, এটা গায়ে দিয়ে যাব। তো আমি আর নিয়ে যাচ্ছি। তো চলুন, কিছু কেনাকাটার আছে। তো আজকে রবিবার, চলুন ঘুরে আসি একটু বাজার থেকে। বাজারে এসে প্রথমে চলে আসলাম এই যে রাস্তার ধারে নার্সারিতে, কিছু ফুলের চারা কিনবো, তো কিনে নিই। ফুলের চারা কেনার পর আরও বাজারে কিছু কেনাকাটা ছিল, সেগুলো আর শেয়ার করা হয়নি। এখন গ্রোসারি কিছু আইটেম কেনার আছে। তো এই বাড়ি ফিরলাম, এখন আবার রুটি বানাবো, রান্নাবান্না করতে হবে। তো এই যে গেছিলাম যখন রাস্তার ধারে যে নার্সারি আছে, ওখান থেকে কিছু চারা কিনলাম। অনেক তো লাগিয়েছি, সবগুলো দেখানো হয়নি কত গাছ লাগিয়েছি। তো এটা একটা ফুল, এরকম ছোট ছোট মিনি ফুলগুলো ফুটবে, দেখতে দারুণ লাগছে। এটা কোনোদিন লাগাইনি, এই ফার্স্ট নিয়ে আনলাম। তো এটা বড় টবে রিপোর্ট করতে হবে। আর এই হ্যাঙ্গিং টপগুলো নিয়ে আসলাম। আগে যেই হ্যাঙ্গিং টপগুলো নিতাম বড় বড়, সেগুলো পেলাম না। তো এই ছোট্ট যাই হোক, যাই পেয়েছি নিয়েছি, পাওয়াই যাচ্ছে না। নার্সারিতে খুঁজে নিয়েছি, পাইনি। এখানে প্লাস্টিকের দোকানগুলো খুঁজে নিয়েছি, পাইনি। তো যাই হোক, যেগুলো পেয়েছি বর্তমান নিয়ে নিলাম, আবার যখন আসবে তখন নেব। আর এগুলো হচ্ছে গ্রো ব্যাগ। তো কত টব, প্রতি বছর টব কেনা হচ্ছে, প্লাস্টিকের টব হলেও নষ্ট হয়ে যাচ্ছে, আর মাটির টব হলেও ভেঙে যাচ্ছে। আর সিমেন্টের টব কি বলবো, সেদিনকে কি হয়েছে বলুন তো, একটা নারকেল হাতে আমি নারকেলের যে ছোবড়াগুলো ছাড়াচ্ছি, তো ছাড়াতে ছাড়াতে হাত থেকে ফসকে জাস্ট পড়ে গেছে, এই এতটা উঁচু থেকে পড়ে গেছে টবে, সিমেন্টের টব ভেঙে গেছে। দেখবেন আমার ওই যে চন্দ্রমল্লিকা লাগানো আছে, সেই টবটার একটা সাইড ভেঙেছে। তো এত বড় গাছ লাগানো আছে, এখন তো আর রিপোর্ট করা যাবে না। তো যাই হোক, সেরকম ভাঙা টব বসানো আছে, দেখবেন ভিডিওতে হয়তো দেখাও যাচ্ছে, সকালে যে ভিডিওটা করেছি দেখা যাচ্ছে বলে। তো যাই হোক, গ্রো ব্যাগগুলো নিয়েছি, এগুলো টেকসই কত বছর বলছি, 5-6 বছর মোটামুটি এগুলো চলবে ভালোই। তো যাই হোক, এইগুলো বাজার করলাম। আর কিছু ভুসিমাল দোকানে গ্রোসারি আইটেম কিছু বাজার করেছি, তো সেগুলো বিস্কিট টিস্কিট সেগুলো কোথায় রাখলাম, ব্যাগটা বাইরেই থেকে গেছে। আসার সময় কি হয়েছে বলুন তো, যাওয়ার সময় দেখেছিলাম একজনের বাড়িতে বিয়ে বাড়ি হচ্ছে আমাদের পাড়াতে, তো তাদের বাড়ির সামনেই একটা ছোট্ট এরকম সাপ, তো সেটা হেলে সাপ হবে না, হেলে সাপ না, একটু হয়তো বিষাক্ত কিছু সাপ হবে, চিতিটিতি হবে হয়তো। তো যাই হোক, নড়ানড়ি করছে, মেয়ে সেটা ভয় পেয়ে গেছে। তো সাইড হয়ে আমরা চলে গেলাম। আসার সময় দেখি, আমি আর লক্ষ্য করিনি, সেই তাদের বাড়ির সামনেই গোল হয়ে পিঁড়ি হয়ে আছে, তো সেটাকে কেউ মেরে দিয়েছে বা মরে গেছে আফসোসি। তো আমি পা দিয়ে দিয়েছি, আমি তো আর দেখিনি। মেয়ে সারাটা রাস্তা আমাকে মানে ওইখান থেকে কেমন হয়ে আসছে কি আর বলবো, মানে আমাকে বকে বকে আসছে, বলে রাস্তায় দেখে হাঁটতে জানে না মা, জানে না, বকাবকি করছি। তো যাই হোক, সেই ওর হাতেই ছিল, ও রাস্তায় না বারান্দায় ফেলে এসেছে, তো ওটা নিয়ে আসছি, নিয়েছি আর কি। তো আটা যেটা আমরা আশীর্বাদ আটাটাই খাই, তো ওটা আমি এই আটাটা নিয়েছি। এটা কেমন হয়, এটা ফার্স্টে নিয়ে আসলাম, এটা কেমন হয় একবার খেয়ে দেখি। আর এই বিস্কিট নিয়ে এসেছি, আর টোস্ট, এই যে মটর, ছোলা, এগুলো সমস্ত বাদাম, সবুজ মুগ, এগুলো তো সকালে ভিজিয়ে আমরা সবাই খাই বাড়িতে সবাই, এই যে এগুলো। আর কফি আমাদের যে বড় জারে যে বিক্রি হয় কফিগুলো, ওগুলো আমাদের ওষুধ দোকান থেকেই অর্ডার করা হয়, নিয়ে আসা হয়। এবছর তো অর্ডার করা হয়েছে, এখনও আসেনি। তো বর্তমান চালানোর জন্য এই যে পাউচগুলো নিয়ে আসলাম, এই পাউচগুলো নিয়ে আসলাম বর্তমান চলার জন্য। তো অর্ডার করা হয়েছে, ওটা আসুক, আমাদের বড় জারগুলোই আসে কফি। তো যাই হোক, এখন ড্রেস চেঞ্জ করি, সন্ধে তো দিয়ে গেছি, এখন রুটি বানাবো।